আসানসোলে শুরু হলো তিন দিবসীয় আন্তর্জাতিক শিশু চলচ্চিত্র উৎসব। আসানসোলের রবীন্দ্র ভবনে শুক্রবার থেকে আয়োজিত হলো আন্তর্জাতিক শিশু চলচ্চিত্র উৎসব। প্রদীপ জ্বালিয়ে উৎসবের উদ্বোধন করেন রাজ্যের তিন মন্ত্রী মলয় ঘটক, ইন্দ্রনীল সেন ও চন্দ্রনাথ সিনহা ও আসানসোলের সাংসদ শত্রুঘ্ন সিনহা। এছাড়াও পশ্চিম বর্ধমানের জেলাশাসক এস পোন্নাম্বলম, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সহ সভাধিপতি বিশ্বনাথ বাউরি, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, আসানসোল পুর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, আসানসোল রামকৃষ্ণ মিশনের মহারাজ সহ আরও অনেকে। জানা যায় যে এই উৎসব আগামী রবিবার তেইশে মার্চ পর্যন্ত চলবে। তবে চাহিদা থাকায় সোমবার বেলা বারোটা ও দুপুর তিনটের সময় আরও দুটি শো দেখানো হবে। তাতে সোনার কেল্লা ও হীরক রাজার দেশে দেখানো হবে বলে উদ্যোক্তাদের তরফে বলা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে রাজ্যের তথ্য, সংস্কৃতি এবং পর্যটন দপ্তরের মন্ত্রী ইন্দ্রনীল সেন বলেন, এই বছর প্রথম আসানসোলে শিশু চলচ্চিত্র উৎসবের আয়োজন করা হচ্ছে। আগামী বছর থেকে শিশু চলচ্চিত্র উৎসবের পাশাপাশি কর্মশালারও আয়োজন করা হবে, যাতে এই এলাকার ছোট ছোট ছেলের চলচ্চিত্র সম্পর্কে সম্যক জ্ঞান ও ধারণা পায়। আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দু হাজার এগারো সালে রাজ্যে সরকার গঠন হওয়ার পরে আসানসোলে বলতে গেলে সবকিছুই হয়েছে। চলচ্চিত্র উৎসব কোনোদিন হয়নি, এবার সেটাও শুরু হলো। এই শিশু চলচ্চিত্র উৎসব তিন দিন অর্থাৎ রবিবার পর্যন্ত হওয়ার কথা ছিল। কিছু চাহিদা থাকায় সোমবার আরও দুটি শো দেখানো হবে।
भी लोग कहते हैं कि देखो, बगैर कागज के, बगैर पढ़े हुए कितना अच्छा स्पीच देते हैं, कितना अच्छा बोल देते हैं, चाहे मेरी आवाज की तारीफ करते हैं या मेरे डायलॉग
আসানসোলের সাংসদ শত্রুঘ্ন সিনহা বলেন, একটা সিনেমার সঙ্গে কোনো কিছু জড়িয়ে আছে। সমাজ তৈরিতে চলচ্চিত্র একটা বড় ভূমিকা পালন করে।
तीन चार पाँच छः सात आठ।
डिलीवरी की तारीफ करते हैं। मैं बताना चाहूंगा कि जिस वक्त मैं छोटा था, बच्चा था, स्कूल में था, कॉलेज में था, कोई ऐसी मेरे बारे में खबर नहीं थी।
तीन तीन क्या मैं चार तीन चार पाँच छः सात आठ।
टैलेंट था शायद, बट टैलेंट को मैं बाहर ला नहीं पा रहा था या वो लोग पहचान नहीं रहे थे कि मुझ जैसे आदमी को एक बार पटना रेडियो स्टेशन में बड़ी मुश्किल से रोल मिला।
वो नहीं है।
लाइव शो चल रहा था, लाइव शो, और लाइव शो चल रहा था, मुझे उस शो में थिएटर, और उस शो में मुझे कान पकड़ के बाहर निकाला गया था। कहा गया था कि आज के बाद तुम।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.